আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওসমান বে বাংলাদেশে আসতেছে। জি দর্শক, ওসমান বে বাংলাদেশে আসতেছে, এটা ওসমান বে নিজেই ক্লিয়ার করেছেন। ওসমান বে চরিত্রে অভিনয় করা বোরাক ওজিবিত বাংলাদেশে আসতেছে, এ বিষয়টা এখন একদম ক্লিয়ার। তবে তিনি কোথায় কিভাবে আসতেছে এবং তার সাথে কিভাবে সাক্ষাৎ করতে পারবেন এবং ওসমান বের সাথে কি বালাহাতুন আসবে কিনা, এই বিষয়গুলো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে দিন। সুপ্রিয় মণ্ডলী, কুরুলুস মানে ওসমান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা বোরাক ওজিবিত তিনি বাংলাদেশে আসতেছে, এটা তিনি নিজেই ভিডিও বার্তার মাধ্যমে নিশ্চিত করেছেন। প্রথমে আমরা চলুন সেই ভিডিওটি দেখে আসি, এরপরে আলোচনা করব তিনি আসলে কবে কিভাবে বাংলাদেশে আসতেছে এবং আমরা আপনারা কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারবো, এই বিষয়গুলো পরে আলোচনা করছি। প্রথমে চলুন উসমান বের মুখ থেকেই শুনে আসি তিনি বাংলাদেশে আসছেন কিনা।
Selam Bangladesh, come on, আছেন আপনারা. I will be joining a transformation journey with Singer Bangladesh, a sub-story of Turkey's Arçelik, which is the number one company in Europe. We are on a mission to bring Arçelik's global expertise to Singer Bangladesh. I will be visiting the Bangladesh soon. You can meet me in person. Stay tuned more. Dhaka Hope.
সুপ্রিয় মণ্ডলী, মূলত উসমান বে চরিত্রে অভিনয় করা বোরাক ওজবিতকে বাংলাদেশে আনতেছে সিঙ্গার কোম্পানি। জি, যে ফ্রিজ, টিভি, আরও যেই সিঙ্গারের পণ্যগুলো দেখি আমরা, সেই সিঙ্গার কোম্পানি কিন্তু বোরাককে বাংলাদেশে আনতেছে। এখন কথা হলে আমরা তার সাথে সাক্ষাৎ করব কিভাবে, আমরা তার সাথে সাক্ষাৎ করব কিভাবে সেটা সিঙ্গার কোম্পানি জানিয়ে দিয়েছেন। সিঙ্গার কোম্পানি বলতেছে আগামী 17 এবং 18ই মে সিঙ্গার কোম্পানির যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সিঙ্গার কোম্পানির যে কোনো একটা পণ্য কেনার জন্য, আর যারা কিনা এই ওয়েবসাইট থেকে সিঙ্গার কোম্পানির পণ্য ক্রয় করবে 17 এবং 18ই মে, আমি আবার বলছি 17 এবং 18ই মে যারা সিঙ্গার কোম্পানির ওয়েবসাইট থেকে পণ্য ক্রয় করবেন তাদের মধ্য থেকে বেছে বেছে অর্থাৎ বাছাই করে বোরাকের সাথে অর্থাৎ ওসমান বের সাথে সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হবে। পাবলিকলি কিন্তু সবাই তার সাথে সাক্ষাৎ করার এখন পর্যন্ত কোনো সুযোগ করে দেওয়া হয় নাই বা এই ব্যাপারে এখনও কিছুই জানা যায়নি। শুধুমাত্র এতটুকুই জানা গেছে যারা সিঙ্গার কোম্পানির ওয়েবসাইট থেকে সিঙ্গার কোম্পানির যে কোনো পণ্য ক্রয় করবে 17 এবং 18ই মে, তাদের মধ্য থেকে যে কাউকে সিঙ্গার কোম্পানি সুযোগ করে দেবে বোরাক ওজবিতের সাথে সাক্ষাৎ করার। তবে ঠিক তিনি কবে বাংলাদেশে আসতেছেন সেটা কিন্তু এখন নিশ্চিত নয়। তবে যেহেতু কুরুলুস উসমান সিজন 5 শেষের দিকে, তাই আশা করা যায় আগামী হয়তোবা কুরুলুস উসমান সিজন 5-এর শুটিং শেষ করে অর্থাৎ জুন মাসের শেষের দিকে তিনি বাংলাদেশে আসতে পারেন। এর আগে আসার সম্ভাবনা তেমন দেখতেছি না, কারণ যেহেতু সিজন রানিং আছে সেহেতু সেগুলো ফেলে রেখে বাংলাদেশে আসার তো কোনো সুযোগ নেই। অনেকে জানতে চেয়েছিলেন যে উসমান বের সাথে বালাহাতুন আসবে কিনা। না, বালাহাতুন আসার ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই এবং এই ব্যাপারে সিঙ্গার কোম্পানিও এখন পর্যন্ত কিছু জানায়নি। তবে যেহেতু উসমান বে আসবে, বোরাক আসবে, সেহেতু হয়তোবা বোরাকের সাথে আরও দু একজন আসলেও আসতে পারে। তবে তারা কারা সেটা এখনই বলা যাচ্ছে না। এটা জানতে হলে অবশ্যই আমাদেরকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। আর তারিখের ব্যাপারটা তো বললামই, এখন পর্যন্ত নিশ্চিত না যে তিনি কবে আসছেন, তবে আসতেছেন এইটা নিশ্চিত। কবে আসবেন সেটার ডেটটা যখন আমরা জানতে পারবো সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। তো দর্শক, এই যে ওসমান বে বাংলাদেশে আসতেছে, এইটাতে আপনার অনুভূতি কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সোনালী অতীতের সাথেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।